I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে সাথে নিয়ে নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনারা পুরোপুরি আমার সাথেই থাকবেন এবং পুরোটা জুড়ে দেখে কোথায় কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজ করতে আসবো আর কল আসবে না সেটা তো হয়ই না। আমার হাজব্যান্ড তো এখন খুব মজা আছে, সারাক্ষণ শুধু বলছে যে তুমি তো অনেক বিজি হয়ে গেছো, তোমার একটা পিএস দরকার, সারাক্ষণ তোমার কল আসে। তো কি করব, আপুদের এই কলগুলো যখন আসে তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড যে ধরে আছে আর আমি কিন্তু কথা বলছি, সাথে কাজটাও করে নিচ্ছি। তো মন যেদিন খারাপ থাকে সেদিন দেখবেন ঘরের কোনো একটা অংশ বেশি করে ক্লিন করে নতুনভাবে একটু সাজিয়ে নেবেন, দেখবেন আপনার মনটা অলরেডি ভালো হয়ে যায়। সবার জন্যই কিন্তু না, যারা আমরা গৃহিণী তাদের জন্যই। যারা চাকরি করেন তাদের তো এক একভাবে মন ভালো করতে হবে, এক এক প্রফেশনের মানুষ কিন্তু এক একভাবে মন ভালো করে। আর আমরা যারা ঘরে বসে ঘর ঘরের কাজ করি, গৃহিণী যারা, তাদের কাছে হচ্ছে একটা ঘরের যে কোনো অংশ সুন্দরভাবে ক্লিন করে নতুনভাবে যদি ডেকোরেশন করতে পারি তখনই মনে হয় একটা ঈদের আনন্দ কাজ করে। আমার তো তাই করে, আপনাদের কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যারা দেখেন আমি জানি তারা সকলেই আমার মতো গৃহিণী, তাই না? গৃহিণীর বাইরেও অনেকেই আছে, কিন্তু আমার মনে হয় আমার দর্শক বেশিরভাগ গৃহিণী আপুরাই আছেন। তো আমার কথাটা যদি ঠিক থাকে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন আমি কিন্তু আমার পেজের ভাইরাল রানার দিয়ে সাজাতে চাচ্ছিলাম। তো প্রথম যে কালারটা নিলাম ওইটা আবার আমার খুব পছন্দের ছিল, কিন্তু ওটা বেছানোর পরে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে কারোরই পছন্দ হচ্ছিল না। পরে কি করব, আমি কিন্তু ভাবলাম যে না, ওদের পছন্দের গুরুত্বটাই দেই। তো পরে বিছানোর পরে দেখলাম না, আসলে এইটা বিছানোর পরে বেশি ভালো লাগছে। পাশে ওই যে কার্টেনটা দেখছেন ওটা তো আড়ং থেকে নেওয়া, ওটার ভিতরেও লেজের মতো মানে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আর ডলার বসানো ছিল। তো ওটার সাথে এই যে রানারটা খুব সুন্দর মানিয়েছে। এখন যে অংশটা দেখাবো সেটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা পার্ট, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমি চায়না থেকে যে প্রোডাক্টটা নিই, তো আমার মেয়েরা বলছিল যে আম্মু এখানে কিন্তু এ ধরনের যে বহগুলো পাওয়া যায় এগুলো তুমি কাপে মগে লাগাতে পারো। তা জানে যে ওর মা কি পছন্দ করে, তা আমার মেয়েরা কিন্তু এইবার প্রোডাক্ট পাঠানোর সময় এইগুলোর সাথে দিয়ে দিয়েছিল। তা আমি ভাবলাম আপনাদের সাথেও আজকে একটু শেয়ার করি। আর এই যে লাগিয়ে নিলাম কাপগুলাতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ব যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আস্তে আস্তে আপনাদের পছন্দের কিছু ইউনিক জিনিসগুলো আমি আনার চেষ্টা করব। তার ভিতরে এই বগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের সত্যি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলবেন, তাহলে পরবর্তী যখন প্রোডাক্ট আসবে চায়না থেকে তখন কিন্তু আমি এগুলো নিয়ে আসব। আরও ইচ্ছা আছে অনেক অনেক তো সুন্দর সুন্দর, এখন যে এত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস নেমেছে কি বলবো, যেটা দেখি সেটাই ভালো লাগে, কিন্তু ওই যে সাহস পাচ্ছি না। আপনাদের তো আপনাদের সাহসেই কিন্তু আমি সাহস করতে পারবো। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে মাটির পাতিলের ভিতরে ওষুধ রাখার আইডিয়াটা, এটা কে যেন একদিন বলেছিল যে আপু তোমার এই আইডিয়াটা দারুণ হয়েছে, পাতিলের সৌন্দর্যটাও থাকলো, আর যেহেতু মানে ওষুধের বক্স, এই জন্য আমি প্লাস্টিকের বক্স কিন্তু বাজারে অনেক পাওয়া যায়, আমি ওগুলো কিনে নিই। আমি ভাবলাম যে মাটির এই পাত্রেই কিন্তু সবচেয়ে ভালো থাকবে ওষুধগুলো, এই জন্য এখানে এভাবে রেখে দিই, আর দেখতেও ভালো লাগে। আপনাদের কেমন লাগলো আর এই আইডিয়াটাও কেমন মাটির পাত্রে ওষুধ রাখা, সেটাও কিন্তু জানাতে পারেন। আর যখনই কাপে বলগুলো লাগাচ্ছিলাম আমার তো বারবার ওইগুলো দেখতে ইচ্ছে করছিল, আসলে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এখন চলে আসলাম ডাইনিং এরিয়ায়, ডাইনিংটাও গুছিয়ে নিব। আর এখন বলে দিচ্ছি মনটা আজকে খারাপ কেন, খারাপ হচ্ছে আপনাদের জন্য, যারা আমার নতুন ভিউয়ার্স প্লাস হচ্ছে আমার বিজনেসের কাস্টমার আপুরা, আমার লক্ষ্মী কাস্টমার আপুদের কিন্তু আজকে অনেককেই আমার না করতে হয়েছে, আমার পেজে প্রোডাক্ট ফুরিয়ে গেছে। এটা মানে মনে হলে আমার না খুব কষ্ট লাগছে যে এই আপুরা আমাকে কাছে প্রোডাক্ট আছে আমি দিতে পারছি না। গত দুই দিন হলেই কিন্তু প্রোডাক্ট সীমিত, আর আমি বলেছি যে আমার প্রোডাক্ট কিন্তু একটু আসতে লেট হয়। সবচেয়ে বড় কথা হলো আপনারা যে আমার এই প্রোডাক্টগুলো এতটাই ভালোবাসছেন আর সবার মুখে একই কথা, আপু আপনার প্রোডাক্টগুলো একদম ইউনিক এবং এত ভালো, যে সকল আপুদের হাতে গেছে সে সকল আপুরা তো খুবই খুবই হ্যাপি। তো আসলে একটা জিনিস যখন আমরা দিতে পারবো আর আপনারা হাতে পেয়ে খুশি হবেন, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে বলেন। তো আপনাদের ভালোবাসায় আমি চিন্তা ভাবনা করছি আমার দৌড়টা আরও জোরে দিতে হবে, কারণ এত লেট করলে তো হবে না। তো এটার জন্য চিন্তা ভাবনা করছি কিভাবে কি করা যায়। আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করছিলাম, প্রথমে তো ও এ ব্যাপারে কোনো প্রকারই হেল্প করেনি, বলছে তোমার যা মনে হয় তুমি তাই করো। তো এখন ও যখন দেখছে যে না আপুরা এত এত সাপোর্ট করছে আমাকে, তো এখানে কিন্তু একটু জোরে সোরেই বসতে হবে, তা না হলে আপুদের মন রক্ষা করতে পারবো না। আর আজকে আমার হাতে কিন্তু প্রোডাক্ট আসার কথা ছিল, ওই যে সমাজ ব্যবস্থা, ট্রান্সপোর্ট সব কিছু মিলিয়ে আজকেও কিন্তু আমার হাতে প্রোডাক্ট এসে পৌঁছায়নি, আরও মনে হয় এক থেকে দুদিন সময় লাগবে।
তো আপনাদের পছন্দের প্রোডাক্ট আপুরা কিন্তু যারা যারা যেটা চেয়েছেন সবাই কিন্তু আমাকে নক দিয়ে কনফার্ম করে রেখেছেন। প্রোডাক্ট আসা মাত্রই আপনাদের কাছে আমি পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি চাচ্ছি ঈদের আগেই যেন আমার আপুরা আমার পেজের প্রোডাক্ট দিয়ে ঘরটা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আর ডাইনিং এরিয়াটা কিন্তু আমরা মেয়েরা বেশি সাজাতে গোছাতে বেশি পছন্দ করি, ডাইনিং এবং ড্রয়িং রুমটাই। তো ড্রয়িং রুমেরও কিছু প্রোডাক্ট আসবে, তো ওইটার জন্য আরও কিছুদিন সময় লাগবে। ঘর গুছিয়ে তো মনটা ভালো করে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো অফিস থেকে আসার সময় আমার হাজব্যান্ড আম নিয়ে এসেছিল। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমরা কিন্তু এরকম কেজি ভাও আম কিন্তু খুবই কম খাওয়া হয়। আমরা দেখা যায় রাজশাহীর আমগুলোই খাই এবং বেশি পরিমাণে একসাথে আনা হয়। প্রচুর আম খেতে পারি আমি, কিন্তু একসাথে চারটা পাঁচটা পর্যন্ত আম একসাথে খেতে পারি। তো আমার যে কেজি ভাও আম এগুলো দিয়ে আমার আসলে পোষায় না, মানে আমাদের ফ্যামিলিতে পোষায় না। আমার ছেলেও খুব পছন্দ করে, মেয়েরা একটু কম খায়, কিন্তু ছেলে আমি ওর বাবা আমরা খুব আম খাই। আমাদের পুরো পরিবারের সবাই, মানে আমার শ্বশুরবাড়ির পরিবার, তারপরে আমার বাবার বাড়ি, সবাই আম খুব পছন্দ করে। তো আম এই যে আজকে যে আমরা বাড়িতে যাব, তারপরে মেয়ে ছেলে মেয়ে নাই, মেয়েরা দুজন বাসায় নাই, এজন্য ওর বাবা দেখলাম যে আজকে আম এনেছে। তো আমগুলা বেশ ভালোই মনে হলো, বললো স্বপ্ন থেকে এনেছি, আম ভালোই হবে। তো দেখা যাক, এখনও যেহেতু কাঁচা আছে, একটা দেখলাম একটু পাকা, তো ওটা আমি বেছে রেখে দিলাম। আর কাঁচাগুলো এভাবে রেখে দিচ্ছি, বাইরে রাখলে হয়তো পেকে যাবে। আর ফলের ঝুড়িটা তো গতকালকে আপনাদের সাথে দেখিয়েছিলাম, ফলের ঝুড়ি একদম কিন্তু ফাঁকা ছিল, ফলের ঝুড়িতে উল্টাপাল্টা জিনিস দিয়ে ভরা ছিল। তো এখন আম দিয়ে ভরিয়ে রাখছি। তো ভিডিওর এই পর্যায়ে আপুদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন আশা করব ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর অনেক আপুরা ইদানিং আমার ভিডিও দেখছেন, মানে নতুন নতুন বন্ধুরা, কিন্তু ওনারা হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তো আশা করব ভিডিও যদি এখন পর্যন্ত দেখে থাকেন আর আপনার ভালো লাগে এই ধরনের ভিডিও আপনি দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল অপশনটি যে আছে ওটা অন করে দিলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর চাইলে কিন্তু আপনি সময় মতো যখন ভিডিও দেখতে চান দেখে নিতে পারবেন। তা আমি আম কাটতে চলে এসে দেখি আম কিন্তু সবসময় একটু ধারালো ছুরি দিয়ে কাটতে হয়। আমার ঘরে এরকম হয় কিনা জানি না, আমার বাসায় সবগুলো ছুরি খুব দ্রুত মানে ভোতা হয়ে যায়, মানে ধার কম থাকে। তো এই জন্য দেখা যায় আমাকে যখনই আম কাটতে হয় তখনই ধার করে নিতে হয়। তো তা আম কাটা মানে কম ধারে ছুরি দিয়ে আম কাটাটা একটু মানে কষ্ট হয় আমার জন্য। এই বছরে প্রথম পাকা আম খেলাম। তো আমটা একদম যে মিষ্টি ছিল তা কিন্তু না, যেহেতু এখনও পুরোপুরি পাকেনি, কিন্তু ভালো সেটা বোঝা গেল যে ভালো হবে। পুরোপুরি যদি পাকে তাহলে আমটা খেতে ভালোই হবে।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আশা করছি আপনাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে আসে হাজির হতে পারবো ইনশাল্লাহ। তো আর এই যে আজকে সকালে রুটির সাথে যে ডালটা করেছিলাম সেই ডাল, আর এখানে আছে হাবিবের জন্য একটু চিকেন, আর এটা হচ্ছে আমাদের জন্য ট্যাংরা মাছের দো পেঁয়াজে একটু মানে ভাজা ভাজা করে করা হয়েছে, আর সাথে আছে সজনে দিয়ে মিক্সড একটা সবজি, মানে ঝোল একটা সবজি। এই ছিল আজকে দুপুরের খাবার। তো কেমন লাগলো আবারও বলছি, আজকে আমার ড্রয়িং ডাইনিং সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।